ছোটোবেলা একটা ছড়া পড়েছিলাম কি জানেন? হাটতে গেলে প্রথম আছাড় খেতে হয়। এই কথার দুইটা মনে হয় অনেক সত্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই কথাটা বললাম কেন জানেন? কারণ যে কোনো কাজ করতে গেলে ব্যর্থতা আসবেই, আর ব্যর্থতা না আসলে পূর্ণ সফলতা পাওয়া যায় না। সেই সঙ্গে মানুষের কথাও, মানে মানুষের কথাকে আপনার হজম করতে শিখতে হবে, তাহলে না সে ভালো কিছু আশা করা যাবে। আর এক সময় দেখবেন যারা আপনাকে কথা শোনাচ্ছে বা এটা ওটা বলছে, তারা একদিন খুব বেশি প্রশংসা করবে। তো এই তো আজকে হচ্ছে সকালবেলা আব্বা বাজার থেকে পালং শাক পাঠিয়ে দিয়েছিল, আর এটা দিয়ে আমি শুটকি মাছ দিয়ে রান্না করব। অবশ্য অনেক দিন থেকে মনে হয়েছিল শাক দিয়ে শুটকি মাছ রান্না খাওয়ার, তো ওরকম সুন্দর শাক পাইতেছিলাম না। তো আজকে যেহেতু এই টাটকা শাকগুলো পাঠিয়েছে, তো ভাবলাম এটা দিয়ে আমি হচ্ছে শুটকি মাছ দিয়ে রান্না করব। তো আমি হচ্ছে এগুলো কেটে কুটে নিয়েছিলাম, কারণ জমি থেকে উঠানো শাক তো এর ভিতরে অনেক মানে ময়লা আছে, আবার ঘাস আছে, এগুলো বেছে আর কি সুন্দর করে কেটে নিচ্ছিলাম। এটার ভিতরে একটু আলু দিয়ে সুন্দর করে একবারে চচ্চড়ি করবো মাখা মাখা। আর হ্যাঁ, আমাদের রান্নাঘরটা একটু বাঁশ দিয়েই করা, তো ওই জন্য অনেকেই বলেন রান্নাঘরটা কেমন। আসলে আমরা যখন নতুন বাড়িতে উঠবো তখন লাইফ স্টাইলটা পুরো চেঞ্জ হয়ে যাবে দেখবেন। তাই তো আমি অফ ক্যামেরায় শাক আর কি সবগুলো ধুয়ে টুয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। আর বিকালবেলা একটু সরিষা ক্ষেত দেখতে আসছিলাম। তো দেখেন আমাদের মতো অনেকেই সরিষা ক্ষেত দেখতে আসছে, আর এই ক্ষেতগুলো দেখলে চোখ মনে হয় জুড়ে যায়। চারিদিকে শুধু সবুজ, মানে সরিষা ফুল আর সরিষা ফুল, আর সবুজ সবুজ ছোটো ছোটো গাছও আছে। মানে এগুলো একটু পরে লাগানো হয়েছে, তো এই জন্য গাছগুলো পরে উঠছে, আর ওগুলো হচ্ছে আগে লাগানো। তো আমাদের মতো অনেকেই আসছে দেখতে, আর মনে হচ্ছিল কি আমি যেন বাড়ি যাব না এখান থেকে। খুবই খুবই ভালো লাগছিল, মনে হচ্ছিল অনেকটা সময় থাকি। অবশ্য আসরে আজান এখনও দেয় নাই, তারপরেও দেখেন ওই দূরে একটু একটু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, ওই যে আরও মহিলারা আসছে। তো সবাই দেখতে আসছে যার যার ক্ষেত। আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিচ্ছিলাম আর কি। তো ওই সরিষা বইতে গিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, আমার মেয়েটা ক্যামেরা ধরছিল আর আমি এদিক দিয়ে একটু ঢং করছিলাম আর কি। মানে এত ভালো লাগছিল তা কল্পনা করা যায় না, খুব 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 ভালো লাগছিল। তো আমি একটু স্টাইলও দিচ্ছিলাম। ওই যে কুয়াশাটা কত বেশি, একটু জুম করে দেখলেই বোঝা যাচ্ছে অনেক বেশি কুয়াশা ছিল। আর আমার সঙ্গে আমার ভাই বোন মেয়ে সবাই আসছিল, দেখেন ওনারা যাচ্ছে কি সুন্দর করতে করতে যাচ্ছে, ওরাও খুব এনজয় করতেছিল। আর ওদের ভিডিওটা আমি নিয়ে নিচ্ছিলাম। ওই অনেকটা দূরে চলে গিয়েছে ওরা, অনেক বেশি দূরে ছিল। আমার মেয়ে একটু ছবি তুলছিল পোজ দিয়ে, আমি একটু তুলে দিচ্ছিলাম। আর এখানে আমার ভাই ছিল, ও পোলা তো নয় যেন আগুনেরই গোলা।